একটা ঘোর লাগার সময় আমরা আছি এখন। তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অগ্রণী রাজনৈতিক ব্যক্তিত্ব, যাকে আমরা সবাই আপসহীন নেত্রী বলে জানি, সে বেগম খালেদা জিয়া এভারকেয়ারে চিকিৎসাধীন রয়েছেন এবং তার স্বাস্থ্যের বিষয়ে পুরো দেশ জুড়ে মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। তাকে বিদেশে নিয়ে যাওয়ার কথা হয়েছিল, তবে তার শারীরিক অবস্থা এবং সার্বিক যে স্বাস্থ্যগত জটিলতা রয়েছে সেটি বিবেচনা করে চিকিৎসক দল পরামর্শ দিয়েছেন যে তাকে আপাতত দেশে রেখেই চিকিৎসা দেওয়া হবে। তার অবস্থা ক্রমেই অবনতির দিকে যাচ্ছিল, তবে আলহামদুলিল্লাহ এখন তিনি বেশ খানিকটা স্থিতিশীল রয়েছেন এবং তার চিকিৎসা চলছে। এই যখন পরিস্থিতি ছিল, বেগম খালেদা জিয়া আসলে শুধুমাত্র একটা রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি সমগ্র বাংলাদেশের নেত্রী হয়ে উঠেছেন এবং সমগ্র বাংলাদেশ তার জন্য প্রার্থনা করছিল। সামনেই জাতীয় নির্বাচন, সেটি নিয়ে অনেকের মধ্যে আগ্রহ ছিল। বেগম খালেদা জিয়া সেই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, সেটা নিয়েও জনসাধারণের মধ্যে ব্যাপক আগ্রহ ছিল, আকাঙ্ক্ষা ছিল। এরই মধ্যে গত শুক্রবার জুলাই পরবর্তী সময়ে জুলাইয়ের অভ্যুত্থান নিয়ে, জুলাইয়ের যে গণ আকাঙ্ক্ষা ছিল সেটি নিয়ে সবচেয়ে সরব থাকা ব্যক্তি ছিলেন শরীফ ওসমান হাদী। তিনি ঘোষণা দিয়েছিলেন ঢাকা ৮ থেকে তিনি জাতীয় নির্বাচনে সংসদ সদস্য হওয়ার লড়াইয়ে নামবেন। প্রচারণাও শুরু করেছিলেন। তার প্রচারণায় আমরা দেখেছি মানুষের ব্যাপক আগ্রহ, মানুষ তাকে বুকে টেনে নিয়েছেন, এমনকি তার প্রচার কার্য পরিচালনা করার জন্য মানুষ তাকে অর্থ উপহার দিয়েছেন। তো এই শরীফ ওসমান হাদী শুক্রবার বিজয়নগরে আততায়ীদের গুলিতে মারাত্মকভাবে আহত হয়ে এভারকেয়ার হাসপাতালেই শেষ পর্যন্ত তিনি ভর্তি হন। তার ব্রেন স্টেমের মধ্যে মারাত্মক আঘাত লাগে এবং তার ব্রেইনটা নাকি ক্রমেই ফুলে যাচ্ছিল, এমনটাই চিকিৎসক জানিয়েছেন। এবং এটা যদি এরকম অবস্থা চলতে থাকে তাহলে তার শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটতে পারে। সেই কথা বিবেচনা করে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার কথা জানানো হয়েছিল। আজকে দুপুর ১টা ৫৫ মিনিটে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে। তো বাংলাদেশের ইতিহাসের যদি বলি তাহলে সেই ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং ২০২৪-এর যে বর্ষা বিপ্লব আমরা যেটিকে বলি, স্বৈরাচারের পতনের জন্য যে গণ আন্দোলন হয়েছিল, এই দুই আন্দোলন, তো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই দুটো আন্দোলন এক অনন্য উচ্চতায় অধিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই দুটো আন্দোলন নিঃসন্দেহে স্বর্ণালী অধ্যায় হিসেবে বিবেচিত হবে। সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেরকমটা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন বেগম খালেদা জিয়া, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা তেমনি স্বৈরশাহীর ঘাতকের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। জুলাই অভ্যুত্থানের পর আমরা অনেককেই অনেকভাবে বদলে যেতে দেখেছি। ওসমান হাদী যেমনটা অভিযোগ করেছেন, জুলাইকে অনেকে কুক্ষিগত করে ব্যক্তিগত স্বার্থ হাসিলের একটা উপায় বানিয়েছেন, এমনটা অনেক অভিযোগ রয়েছে এখন। কিন্তু এই ওসমান হাদী তিনি কিন্তু জুলাইয়ের যে কোনো আকাঙ্ক্ষা সেটিকে হৃদয় দিয়ে ধারণ করেছেন এবং সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছিলেন। বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আমি বলতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া, তিনিও চিকিৎসাধীন। জুলাই অভ্যুত্থানকে হৃদয় দিয়ে ধারণ করা ওসমান হাদী আজ তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হলো। এটি সত্যিকার অর্থেই বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য একটা ঘোর লাগা সময়, একটা ধূসর সময়। এই সময়টা আমরা কিভাবে পাড়ি দেব, এই সময়টা পেরিয়ে কিভাবে আমরা এক নতুন সূর্য, এক নতুন ভোরের দেখা পাবো, সেটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। সেই নতুন ভোরের দেখা পাওয়ার যে যাত্রা, সে যাত্রায় কারা আমাদেরকে নেতৃত্ব দেবেন, কারা আমাদের পাশে থাকবেন, কারা আমাদের সহযোগী হবেন, এই বিষয়টা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা বেগম খালেদা জিয়া এবং ওসমান হাদী দুজনেরই দ্রুত আরোগ্য কামনা করছি। এই বাংলাদেশের জন্য এই দুজন মানুষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ মরণশীল আমরা জানি, মানুষের আয়ু স্বল্প সেটাও আমরা জানি। বেগম খালেদা জিয়াকে যেমনটা স্লো পয়জনিং করে কারাগারেই মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তার ভয়ানক স্বাস্থ্য সমস্যা থাকার পরেও যথাযথ চিকিৎসার ব্যবস্থা করতে দেয়নি পতিত স্বৈরাচারী সরকার, তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। একইভাবে এই জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া, জুলাই অভ্যুত্থানকে হৃদয় দিয়ে ধারণ করা ওসমান হাদিকেও মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য তার উপর আক্রমণ করা হয়েছিল, তাকে গুলি করা হয়েছিল। এই একটা জায়গায় আমরা বলতে পারি বেগম খালেদা জিয়া এবং ওসমান হাদী একই সমান্তরালে, এবং তারা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, যাচ্ছেন কারা আমাদের বাংলাদেশের ভালো চায় না, কারা বাংলাদেশের অমঙ্গল চায়, কোন অশুভ ছায়া, কোন অশুভ প্রেতাত্মা বাংলাদেশের উপর তাদের হিংস্র, তাদের কালো থাবা বসিয়ে দিতে চায়। সাধারণ মানুষ এই বিষয়গুলো যত দ্রুত বুঝে সিদ্ধান্ত নেবে ততই বাংলাদেশের জন্য মঙ্গল হবে।